কখনো কি মনে হয়েছে যাদের জন্য সব কিছু করলেন, তারা একদিনও আপনার খবর নিল না? এক সময় আমিও ভাবতাম মানুষ বদলায় না, কিন্তু সময় শেখালো মানুষই সবচেয়ে বেশি বদলায়। বিশেষ করে আপনি যখন সবচেয়ে বেশি দরকারে থাকেন। আমি কত রাত জেগে থেকেছি যাকে ভালোবাসি তার জন্য, কিন্তু একদিন অসুস্থ হলে সে ফোন করে জিজ্ঞেসও করেনি। জীবন এমনই, হ্যাঁ জীবন এমনই, যাকে বেশি মূল্য দেবেন সেই মানুষটাই একদিন দূরে চলে যাবে। আর যাদেরকে অবহেলা করতেন তারাই হয়তো মনে রাখবে আপনাকে। তাই এখন বলি, খোঁজ নেয় যারা তাদেরকেই নিজের মানুষ ভাববেন, আর বাকি সবাই ভিড়।